এই দুটো দপ্তর রাজ্য সরকার গত এক যুগ ধরে কার্যত দুর্নীতির আখড়ায় পরিণত করেছে। নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণভাবে বন্ধ। আর এই গত ছ মাস, সাত মাস, আট মাস যাবৎ আমাদের রাজ্যে যে বিরলের মধ্যে অন্যতম বিরল এক ঘটনা, যে কলকাতা শহরের বুকে অন্যতম সুপার স্পেশালিটি হাসপাতালে একজন ছাত্রী চিকিৎসক, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং তার ঘটনার পরবর্তীতে যে কথা গোটা রাজ্যের মানুষ শুনলেন যে উত্তরবঙ্গ লবি, যে স্বাস্থ্য ক্ষেত্রে এই রাজ্যের বুকে যে বেলাগাম দুর্নীতি চলছে, উত্তরবঙ্গের দিনাজপুর, মালদা জেলাগুলো থেকে যেভাবে জাল ওষুধ এবং জাল স্যালাইনের রমরমা গোটা রাজ্য জুড়ে ছড়িয়ে পড়েছে, যা কার্যত উত্তরবঙ্গ লবি এই স্বাস্থ্য দপ্তরগুলোর মধ্যে শেকড় গেড়ে বসেছে, তার বিরুদ্ধে হয়তো কিছু জেনে গিয়েছিল, সন্দেহ প্রকাশ করছে যে জানতে পেরেছিল হাজার কোটি টাকার দুর্নীতি এই রাজ্যের স্বাস্থ্য দপ্তরের বুকে রাজ্য সরকারের তত্ত্বাবধানে থেকে এই দুর্নীতি গোটা রাজ্য জুড়ে ছড়িয়ে দিয়েছিল মমতা ব্যানার্জির সরকার, তৃণমূলের সরকার। ফলে একদিকে স্বাস্থ্য দপ্তরে যে দুর্নীতি, আর অন্যদিকে দাঁড়িয়ে এই স্বাস্থ্য এবং শিক্ষা দপ্তর, এই দুটো দপ্তরে লাখো লাখো শূন্য পদে নিয়োগ প্রক্রিয়াকে কার্যত বাতিল করে দিয়েছে এই রাজ্যের সরকার। আজকে ডিওয়াইএফআই বিগত তিন, সাড়ে তিন, চার দশক ধরে যে বেকারি বিরোধী দিবস আঠাশে মার্চ পালন করে আসছে, আমাদের দাবি আজকের দিনে দাঁড়িয়ে যে রাজ্য সরকারের যে শূন্য পদগুলো, প্রায় সাড়ে তিন লক্ষ শূন্য পদ গোটা রাজ্যে বিভিন্ন সরকারি দপ্তরগুলোতে ফাঁকা রয়েছে, যার মধ্যে স্বাস্থ্য দপ্তর এবং শিক্ষা দপ্তরে সবচেয়ে বেশি শূন্য পদ পড়ে রয়েছে। এই দপ্তরগুলোতে স্থায়ী নিয়োগ করতে হবে অবিলম্বে। এই রাজ্যের যে লাখো লাখো শিক্ষিত যোগ্য যুবক যুবতীরা রয়েছে তাদেরকে চাকরিতে নিয়োগ করতে হবে, এই দাবি। এবং তার সাথে গোটা রাজ্য জুড়ে তৃণমূল সরকারের যে দুর্নীতি, যে দুর্নীতির শিল্প তৈরি করেছে তৃণমূল কংগ্রেস গোটা রাজ্য জুড়ে, সেই দুর্নীতির বিরুদ্ধে আমরা আজকে আমাদের জেলা, আমাদের সংগঠনের পক্ষ থেকে উত্তর চব্বিশ পরগনা আমরা এখানে বারাসাতে সদরে স্বাস্থ্য আধিকারিক স্বাস্থ্য আধিকারিকের কাছে আমরা ডেপুটেশন দিতে এসেছি। আমরা জানাতে এসেছি যে এই দুর্নীতি, এই নিয়োগ প্রক্রিয়াকে বন্ধ করে রাখা, এর বিরুদ্ধে আমাদের লড়াই চলছে এবং আমরা আরো বড় লড়াইয়ের আহ্বান জানাবো। আগামী দিনে আরো বড় লড়াইয়ের জন্য আমরা প্রস্তুতি নেব। এই কথা বলে আমি সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।
এবার আপনাদের সামনে বলবেন ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সদস্য কমরেড দীপঙ্কর বলি। দীপঙ্করকে বলতে আহ্বান করছি।
কমরেড সভাপতি, এখানে উপস্থিত আমাদের কমরেডরা এবং এই হাসপাতালে চিকিৎসাধীন যে রোগী এবং তার পরিজনেরা আছেন, আপনাদের সকলের কাছেই আপনাদের এই ব্যস্ততার মধ্যে আমরা কোনো বিঘ্ন ঘটাতে আসিনি। আপনাদের আত্মীয় পরিজন তারা দ্রুততার সাথে সুস্থ হয়ে বাড়ি ফিরুক, ডিওয়াইএফআই আমরা এটাই চাই। কিন্তু তার পাশাপাশি আপনারা দেখছেন যে এখানে ফ্লেক্সে জল জল করে লেখা রয়েছে সরকারি স্বাস্থ্য পরিষেবার উন্নতির দাবিতে এবং স্বাস্থ্যক্ষেত্রে অসংখ্য শূন্যপদ পূরণের দাবিতে আজকে সিএমএইচ এর কাছে আমরা এসেছি। এখন দেখুন, মাননীয় ভেবেছিলেন যে উনি এ বাংলার মানুষের প্রশ্ন করা আটকাবে। আরজি করার সময় প্রশ্ন উঠেছিল, উনি ভেবেছিলেন এই প্রশ্ন করে আটকাতে হবে, সবাইকে উৎসবে ফেরার নিদান দিয়েছিলেন। গোটা বাংলা ছেড়ে, এই দেশ ছেড়ে উনি এখন অনেক বাইরে আছেন। উনি ভেবেছেন ওখানে গিয়ে একটু অক্সফোর্ডে ভাষণ টাষণ দেবেন, যেভাবে সকাল থেকে রাত অব্দি মিথ্যাচারের বুলি আউড়ে বেড়ান, ভেবেছিলেন ওখানে গিয়ে আরো বেশ কিছু মিথ্যাচার করবে। কিন্তু বলল কথায় আছে না যে পাপ ছাড়ে না বাপকে। ওই অক্সফোর্ডের ভাষণ চলাকালীন সেখানকার ছাত্র ছাত্রীরাও তাদের প্রশ্নের মুখে তাকে পড়তে হলো।
পনেরো জন দেখছে।
আমরা বলছি আপনাকে প্রশ্নের জবাব দিয়ে যেতে হবে। আজকে ডিওয়াইএফআই এখানে সিএমএইচ এসছে, আজকে রাজ্যের ডিওয়াইএফআই মীনাক্ষী মুখার্জি ধ্রুবজ্যোতিদের নেতৃত্বে তারা উত্তরকন্যায় গেছে, তাদের গ্রেপ্তার করেছে তাদের মিছিল আটকানোর জন্য। আমরা বলছি কজন মীনাক্ষী কজন ধ্রুবদের আপনারা গ্রেপ্তার করবেন? এ বাংলার বুকে এই আন্দোলনের ঢেউ লাগাতার চলবে। এই মিথ্যাচারের সরকারকে যতক্ষণ না তার জায়গা থেকে ওই চোদ্দ তলা থেকে নামিয়ে আপনাদের সামনে আপনাদের প্রশ্নের মুখোমুখি আমরা করতে পারছি, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে। আগামী কুড়ি তারিখ ব্রিগেড, গতবার যেমন ইনসাফের ব্রিগেড ছিল, এবার বাংলার বুকে মেহনতি জনগণের শ্রমজীবী মানুষের ব্রিগেড, সেই ব্রিগেডেও এই এক বুক প্রশ্ন নিয়ে মানুষ যাবেন।
ও দাদা,
তাদের জমায়েত, তাদের সেই ক্ষমতা দেখাতে যে রাজ্য জুড়ে এই সরকার মাননীয় নেতৃত্বে যেভাবে চলছে, তারা সাধারণ গরিব খেটে খাওয়া মানুষকে প্রতিদিন মেরে যেভাবে তাদের মিথ্যে চিত্রনাট্যের মাধ্যমে বাংলার মানুষকে তারা বোকা বানানোর কথা ভাবছেন, তার বিরুদ্ধে মানুষ একত্রিত হচ্ছেন।
ও দাদা, হ্যাঁ তিরিশ তিরিশ জন।
আর এই রাজ্যের সরকারকে যারা মেঘের আড়াল থেকে ওই মেঘনাদের মতো দিল্লির বুকে দাঁড়িয়ে যারা ঢেকে রেখেছেন, আর টিভির পর্দায় সন্ধ্যা বাজলেই পরে যারা তৃণমূল বিজেপি পাল্টা একটা প্রচুর মারাপিটের মতো আবহে আপনার সামনে বোঝানোর চেষ্টা করছে, এরাই হয়তো তৃণমূলের বিরোধী। আমরা আপনাদের কাছে বলতে চাই, এভাবে আরজিকরের বিচার ব্যবস্থা নীরবে কাঁদতে থাকবে।
এভাবে অপরাধের বিচার ব্যবস্থা নীরবে কাটতে থাকবে। এভাবে সারদা নারদার ওই সকালবেলা টাওয়ালে মুড়ে যারা চা বিস্কুটের টাকা ঘুষের টাকা নিয়েছিল, তারা দুই দলের প্রার্থী হিসাবে লোকসভায় যাবেন। যতক্ষণ না তৃণমূল ও বিজেপির এই যৌথ আতাতকে মানুষের সামনে আমরা ভাঙতে পারবো। এরা টিভির পর্দায় সন্ধ্যাবেলা আপনাকে বোকা বানানোর জন্য রণংদেহী মনোভাব নেবে। আসলে নাগপুরের চিত্রনাট্য আর ওই কলকাতার চিত্রনাট্য, এই দুটো যতক্ষণ না একসাথে করে বাংলার মানুষকে প্রতিদিন বিভ্রান্ত করা যাচ্ছে, এরা সেই কাজই করবে। আর তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা বামপন্থীরা, ডিওয়াইএফআইরা লাগাতার সিএমএইচ বলুন, উত্তরকন্যা বলুন কিংবা কলকাতা রাজপথে বলুন, লাগাতার রাস্তায় থাকবো। আপনারা সকলে আমাদের সাহস বাড়িয়ে ভাবে সাথে থাকবেন। সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করবো। এম ক্লাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ। এবার আপনাদের সামনে বলবেন ডিওয়াইএফআই উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদক মন্ডলীর অন্যতম সদস্য কমরেড সৈকত রায়।
হ্যালো কমরেড সভাপতি এবং উপস্থিত কমরেড, আপনারা জানেন যে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির আহ্বানে আজকে মিলনী মাঠ খেলাবটতলার সামনে থেকে আমরা এই সিএমওইচ দপ্তর অব্দি একটা মিছিল করে এসেছি এবং আমাদের প্রতিনিধি দল ভেতরে ডেপুটেশন দিতে গেছে। এখন আপনারা সকলে জানেন রাজ্যের অবস্থা কোন জায়গায় গিয়ে পৌঁছেছে। গত বছর আগস্ট মাসে কলকাতার প্রাণকেন্দ্রে আরজি করে কি ঘটনা ঘটেছে আপনারা জানেন যে একজন ডাক্তার, পড়ুয়া ডাক্তার, তাকে হচ্ছে গিয়ে আরজি করের ভেতরে ধর্ষিতা হয়ে খুন হতে হয়েছে।
সিএনএ লাইভ হচ্ছে, আমাকে দেখাবে, আমাকে দেখাবে। হ্যালো।
এর থেকে একটা মেয়ে তার সবচেয়ে যে নিরাপদতম যে দুটো জায়গা, বাড়ি আর তার কর্মস্থল, সে কর্মস্থলে তার এই ঘটনা ঘটেছে। অর্থাৎ রাজ্যের সরকারি হাসপাতালগুলোর অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে আপনারা এখানে অনুমান করতে পারেন। যদি একটা হাসপাতালের ভেতরে একজন ডাক্তারই নিরাপদ না থাকে, সেই হাসপাতালে চিকিৎসা করাতে আসা যে প্রান্তিক অঞ্চলের মানুষ, যাদেরকে ওইখানে ওই হাসপাতালের মধ্যে রাত কাটাতে হয়, তার রোগীর সঙ্গে রোগীর পরিবারের লোকজন যারা রাত কাটায়, তাদের নিরাপত্তা কোথায় গিয়ে গেছে। একই সঙ্গে যখন এই ঘটনা সামনে এসছে, আমরা দেখতে পাচ্ছি সারা রাজ্য জুড়ে কিভাবে এক এক করে জাল হচ্ছে গিয়ে ওষুধের কারবার চলছে। এমনকি এই কথাও শোনা যাচ্ছে যে অঙ্গ পাচারের কারবারও হচ্ছে গিয়ে সরকারি স্বাস্থ্য দপ্তর থেকে চলছে। এই জায়গায় গিয়ে আজকে রাজ্যের পরিস্থিতি, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা বেহাল অবস্থায় পড়েছে। সেখানে দাঁড়িয়ে আপনারা ভেবে দেখবেন যে আমাদের রাজ্যের সরকার, আমাদের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, উনি হচ্ছে গিয়ে স্বাস্থ্যসাথী কার্ড, বিভিন্ন কার্ড, এই সমস্ত মাধ্যমে মানুষের হচ্ছে গিয়ে চোখে ধুলো দিতে চাইছে, কিন্তু আজকে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা যে জায়গায় গিয়ে পৌঁছেছে তাতে উনি আর ধুলো দিতে পারছেন না।
আজকের দিনে দাঁড়িয়ে একজন মানুষ সরকারি হাসপাতালে এসে সঠিক চিকিৎসা পাবে কিনা রাজ্যের স্বাস্থ্য দপ্তর বলতে পারছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর বলতে পারছে না যে কিভাবে রাজ্যের যে সরকারি হাসপাতালগুলোর তার পরিকাঠামো কিভাবে উন্নয়ন করবে। রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী লন্ডনে গিয়ে ঘুরে বেড়াচ্ছে, উনি আবার রাজ্যের মুখ্যমন্ত্রীও, আর রাজ্যটা কিভাবে কোন জায়গায় চলে যাচ্ছে সেই সমস্ত কথা বলতে গিয়ে লন্ডনের মাটিতে উনি একের পর এক মিথ্যা কথা বলছেন। লন্ডনে অবস্থিত ভারতীয়রা তার প্রতিবাদ করেছে, আর তার প্রতিবাদে হচ্ছে গিয়ে উনি নাকি খুব অপমানিত বোধ করেছে। সত্যি কথাটা সত্যি হিসাবে বললে পরে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর গায়ে লাগে। এটা হচ্ছে গিয়ে সার্বিকভাবে রাজ্যের ভেঙে পড়া স্বাস্থ্য ব্যবস্থার অবস্থা। সেইখানে দাঁড়িয়ে আজকে আমাদের এই প্রতিবাদ, এই প্রতিবাদ আজকে আমরা একটা প্রতীকী ডেপুটেশনের মাধ্যমে করছি, কিন্তু আগামী দিনে আমরা চাইছি যে এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, এই হাসপাতালে যারা চিকিৎসা করাতে আসে, যে সমস্ত রোগীর আত্মীয় পরিজন, তারা একবার ভেবে দেখবেন যে কোন জায়গায় আজকে আপনাদের নিরাপত্তা, কোন জায়গায় হাসপাতালের ভেতরের কর্মীদের, ডাক্তারদের নিরাপত্তা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। রাজ্যের যে হচ্ছে যে হাসপাতালগুলোতে থ্রেট কালচার চলছে, যেখানে দাঁড়িয়ে রাজ্যের যে হাসপাতাল, যে কলেজগুলো রয়েছে, কলেজ হাসপাতালগুলো, সেখানে হচ্ছে গিয়ে নির্বাচন হচ্ছে না। ছাত্র সংসদ নির্বাচন না হওয়ার দরুন তৃণমূলের কিছু পেটোয়া লোকজন, সেই পেটোয়া লোকজন হচ্ছে গিয়ে এই রাজ্যের হাসপাতালগুলোকে নিয়ন্ত্রণ করছে, আর সেই পেটোয়া লোকজনগুলোর মাধ্যমে রাজ্যে রাজ্যের সরকারি হাসপাতালগুলোতে সিন্ডিকেট রাজ চলছে। আপনি ভর্তি হতে যাবেন তার জন্য পয়সা লাগবে, আপনি অপারেশন হতে যাবেন তার জন্য পয়সা লাগবে, আর এখন আর তার সঙ্গে যুক্ত হয়েছে আপনি সেই হাসপাতালে রাতের বেলা আপনি রোগীর পরিজন হিসেবে থাকতে পারেন, আপনার নিরাপত্তার জন্য আজকে হচ্ছে গিয়ে তৃণমূলের এই সিন্ডিকেটকে পয়সা দিতে হবে। এটা হচ্ছে যে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার পরিস্থিতি। আপনাদেরকে ভেবে দেখার অনুরোধ করবো। একই সঙ্গে হচ্ছে গিয়ে কেন্দ্রের সরকার অর্থ যেভাবে হচ্ছে গিয়ে জীবনদায়ী ওষুধগুলোর একের পর এক দাম বাড়িয়ে যাচ্ছে, মানুষের নাগালের বাইরে জীবনদায়ী ওষুধগুলো চলে যাচ্ছে, আপনারা আমরা আপনাদেরকে ভেবে দেখবার অনুরোধ করবো। তাই বলছি যে আজকে আমরা ডেপুটেশনের মাধ্যমে এই কর্মসূচি শেষ করলো, আগামী দিনে গ্রাম বাংলার হচ্ছে গিয়ে প্রান্তিক অঞ্চলে আমরা এই আন্দোলন, আমাদের এই রাজনৈতিক বার্তা পৌঁছে দেব এবং মানুষ সব আন্তরিকতার সঙ্গে আমাদের এই আন্দোলনে সামিল হবে, এই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।
এবার আপনাদের সামনে বলবেন আমাদের মধ্যে মিছিলের শুরু থেকে উপস্থিত আছেন এসএফআই উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদক কমরেড আকাশ কর, আমি তাকে বলতে আহ্বান করছি।
কংগ্রেস সভাপতি, এখানে উপস্থিত ডিওয়াইএফআই নেতৃত্বরা, কংগ্রেস সমর্থকরা, এই বারাসাত হাসপাতাল চত্বরে যে সমস্ত রোগী পরিজনেরা এবং অন্যান্য মানুষ আমাদের কথা শুনছেন, আমার মা ভাই ও বোনেরা, হাসপাতালের গেট আশ্রয়ে বিক্ষোভ দেখাতে আমাদের কারোরই ভালো লাগে না, লাগার কথাও না, কিন্তু আমাদের বাধ্য হতে হচ্ছে আপনাদেরই স্বার্থে, আপনাদেরই জন্য, যাতে আপনার বাড়ির রুগী, আপনার বাড়ির অসুস্থ মানুষটি যিনি এই বারাসাত হসপিটালের ভেতরে কিংবা পশ্চিমবাংলার অন্যান্য যে কোনো হাসপাতাল, যে কোনো মেডিকেল কলেজের ভেতরে ভর্তি হয়ে আছেন কিংবা কয়েকদিন পর ভেতর ভর্তি হতে হবে, এমন কোনো মানুষ যাতে ভেজাল ওষুধের প্রভাবে তার মৃত্যু না ঘটে, তার জন্য আমাদের এই হাসপাতালের সামনে আজকে এসে দাঁড়াতে হয়েছে। এর আগে পশ্চিমবাংলায় তৃণমূলের কল্যাণে আমরা চাকরি চুরি হতে দেখেছি, শিক্ষা চুরি হতে দেখেছি, কয়লা চুরি হতে দেখেছি, বালি চুরি হতে দেখেছি, মাটি চুরি হতে দেখেছি। কিন্তু এই দল তাদের অধঃপতনের এমন চূড়ান্ত সীমায় গিয়ে পৌঁছেছে যে মানুষের জীবনদায়ী ওষুধ যা নিয়ে কেউ দুর্নীতির কথা পৃথিবীতে ভাবতে পারে না, সেই জীবনদায়ী ওষুধ নিয়ে পর্যন্ত দুর্নীতিতে তারা লিপ্ত হয়েছে। পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে জাল ওষুধ ধরা পড়ছে এবং তাদের সমস্ত পৃষ্ঠপোষক এলাকার তৃণমূল নেতা কিংবা বিভিন্ন জেলা স্তরের তৃণমূল নেতারা। এর আগে আমরা দেখেছি আরজিকরের ঘটনা। এই সমস্ত জাল ওষুধের ইত্যাদির বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন বলেই তিলোত্তমাকে তিলোত্তমা হতে হয়েছে, অভয়াকে অভয়া হতে হয়েছে। এই সমস্ত দুর্নীতির সিন্ডিকেটের পর্দাফাঁস করে দেওয়ার মতো তথ্য প্রমাণ সেই মেয়েটির কাছে চলে এসেছিল বলেই তার উপর ওই রকম পাশবিক অত্যাচার করে তাকে খুনের দিকে নিয়ে গেছিল তৃণমূলের দুর্বৃত্তরা। আজ অব্দি সেই ঘটনার কোনো সঠিক তদন্ত হলো না, না রাজ্য সরকার, না দিল্লির কেন্দ্রীয় সরকার। বদলে আমরা কি দেখলাম? বদলে দেখলাম পানিহাটি মহাশ্মশানে যে কাউন্সিলরের তত্ত্বাবধানে তাড়াহুড়ো করে অভয়ার মৃতদেহকে পুড়িয়ে দেওয়া হয়েছিল প্রমাণ লোপাটের জন্য, সেই কাউন্সিলরকে প্রাইস পোস্টিং হিসাবে চেয়ারম্যানে পরিণত করা হলো। পশ্চিমবাংলার মানুষ দেখছেন, সারা দেশের মানুষ দেখছেন, এখন সারা পৃথিবীর মানুষও দেখছেন। যেভাবে তিলোত্তমার কাণ্ডের পরে গোটা পৃথিবীর মানুষ এই ঘটনার বিরুদ্ধে রাস্তায় নেমেছিলেন, মুখ্যমন্ত্রী সহ এরাজ্যের তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ধিক্কার জানিয়েছিলেন, সেভাবেই গতকাল আমরা দেখলাম লন্ডনে একটি কলেজে, সেখানে যখন মুখ্যমন্ত্রী ভাষণ দিতে গেলেন, সেখানকার মানুষ, সেখানকার ছাত্রছাত্রীরাও তার বিরুদ্ধে প্রশ্ন করলেন। এতে মুখ্যমন্ত্রী খুবই রাগ করেছেন। মুখ্যমন্ত্রীর সাথে জেল খাটা, কান কাটা যে সমস্ত সাংবাদিক এবং কয়েকজন তৃণমূলের লোক ওখানে গেছিলেন, তাদের বিরাট রাগ হয়েছে। কিন্তু আমরা ওদের বলতে চাই, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকবেন, ততদিন তিলোত্তমার স্মৃতি এভাবেই তাদের তাড়া করে বেড়াবে। যতদিন মুখ্যমন্ত্রী তার পদ থেকে পদত্যাগ করবেন না এবং যতদিন পর্যন্ত তিলোত্তমার খুনি বঞ্চকরা গ্রেপ্তার হবেন না, ততদিন পৃথিবীর যে কোনো প্রান্তে তিনি যাবেন, যে কোনো প্রান্তে তিনি বক্তৃতা করবেন, তাকে ছাত্রছাত্রীদের প্রশ্নের মুখে পড়তে হবে। এত রেগে যাওয়ার তো কিছু নেই, বরং ওখানকার ছাত্রছাত্রীদের এসএফআই এর ইউনাইটেড কিংডম ইউনিটকে মুখ্যমন্ত্রীর ধন্যবাদ জানানো উচিত, কারণ উনি বলেছিলেন কলকাতাকে লন্ডন বানাবেন, কলকাতাকে উনি লন্ডন বানাতে পারেননি।
দাদা মনোজ ওর কথা হয়নি, কথা হয়নি, আমি এখান থেকে বেরিয়ে করছি, বেরিয়ে করছি, সিএমওইচ আছি। ফোন করেছি ধরেনি, যাতে করছি আমি।
আমরা এসএফআই সহ বিভিন্ন ছাত্রছাত্রীরা লন্ডনকে কলকাতা বানিয়ে কলকাতায় যেভাবে ছাত্রছাত্রীরা মানুষেরা বিক্ষোভে ভেঙে পড়েছিল, সেই একই ছবি লন্ডনেও দেখতে পেয়েছি। আর সারা রাজ্য জুড়ে এইভাবেই বেকারি বিরোধী দিবস কিংবা যে কোনো দিনে ডিওয়াইএফআই, এসএফআই সহ সমস্ত বামপন্থীরা দুর্নীতির বিরুদ্ধে, চাকরির দাবিতে, শিক্ষার দাবিতে লড়াইতে থাকবেন। এসএফআই উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে ডিওয়াইএফআই আজকের এই আন্দোলন কর্মসূচিকে সম্মতি জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।